সমকালীন সময়ে পাচার বাণিজ্য এবং মাদকদ্রব্যের মৃগা ক্ষেত্রে পরিণত হয়েছে গোটা সাবরুম মহকুমা এবং সেই প্রেক্ষাপটে দাঁড়িয়ে বিশেষত অন্ধকারাচ্ছন্ন যুব সমাজকে মূল স্রোতে ফিরিয়ে আনার লক্ষ্যে সাবরুম নগর পঞ্চায়েতের কনফারেন্স হলে শনিবার বেলা তিন ঘটিকা নাগাদ সাবরুমের মহকুমা শাসক শিবজ্যোতি দত্তের আহ্বানে অনুষ্ঠিত হয় চিনি পাচার রোধ, বনমহোৎসব এবং মাদকদ্রব্য গ্রহণের থেকে সমাজকে বিরত রাখার লক্ষ্যে এক অত্যন্ত গুরুত্বপূর্ণ আলোচনা সভা। উক্ত আলোচনা সভায় মহকুমা শাসক ছাড়াও উপস্থিত ছিলেন মহকুমা পুলিশ আধিকারিক নিত্যানন্দ সরকার, ডেপুটি কমান্ডেন্ট বিএসএফ একশো নয় নম্বর ব্যাটালিয়ন মানজিৎ সিং, সাবরুম নগর পঞ্চায়েতের চেয়ারপারসন রমা পোদ্দার দে, চল্লিশ সাবরুম বিধানসভা কেন্দ্রের প্রাক্তন বিধায়ক শঙ্কর রায় সহ সমস্ত গুরুত্বপূর্ণ দপ্তরের আধিকারিকরা। উপস্থিত ছিলেন সাবরুম কাস্টমসের সুপারিনটেন্ডেন্ট। এদিনের আলোচনা সভায় কিভাবে চিনি পাচার রোধ করা যায় সে বিষয়ে সার্বিক মতামত নেওয়া হয় উপস্থিত আধিকারিকদের মধ্য থেকে। চিনি পাচার রোধে সাবরুম মহকুমার বিভিন্ন বাজারের মার্চেন্ট অ্যাসোসিয়েশনের কর্মকর্তাগণ তাদের গুরুত্বপূর্ণ অভিমত ব্যক্ত করেন এই দিনের সভায়। সাবরুম বন দপ্তরের আধিকারিকের উপস্থিতিতে বনমহোৎসবের আগামীর কার্যক্রম নির্ধারণিত হয়। সাবরুম মহকুমা পুলিশ আধিকারিক নিত্যানন্দ সরকারের গুরুত্বপূর্ণ বক্তব্যের মধ্যে দিয়ে কিভাবে আগামী দিন যুব সমাজকে নেশার করাল গ্রাস থেকে মুক্ত করা যায় সে বিষয়েও সিদ্ধান্ত গ্রহণ করা হয় এদিনের সভায়। বিকাল সাড়ে চারটা নাগাদ উক্ত সভার পরিসমাপ্তি ঘটে।
আজকে আমরা আহ, নগর পঞ্চায়েতের কনফারেন্স হলে সবাই সব স্টেক হোল্ডার্সরা একত্রিত হয়েছিলাম। আহ, মূলত তিনটা বিষয় নিয়ে আমাদের এই আলোচনা সভা উম, আহ, হয়, যার মধ্যে প্রথমত ছিল আমাদের আহ, যে বর্ডার এরিয়া দিয়ে আমাদের চিনি পাচার, সেটাকে কিভাবে আমরা বন্ধ করতে পারি। আর দ্বিতীয় হচ্ছে যে একশো চুয়াল্লিশ ধারা জারি আছে আমাদের বর্ডার এরিয়াতে, আহ, আমাদের মাননীয় ডিএম স্যারের আহ, আদেশক্রমে, আহ, তার যাতে সঠিকভাবে আমরা মূল্যায়ন করতে পারি। আর তার পাশাপাশি আমাদের এখানে বনমহোৎসব আমরা কিভাবে করব, আর আমাদের থার্ডলি যে ড্রাগস ট্রাফিকিংয়ের যে ব্যাপারটা আছে সেটাকে আমরা সবাই মিলে কিভাবে এটাকে আমরা বন্ধ করতে পারি তা নিয়ে আমাদের আলোচনা সভা ছিল। আহ, সবাই কনস্ট্রাকটিভ ওয়েতে আমাদের এই আলোচনা সভায় যোগদান করেছেন। Thank you.